She goes over the top, come from the dugout. Red.
RCB RCB RCB. অবশেষে Rcb র দীর্ঘ লড়াই শেষে Rcb র ফাইনাল ট্রফি Rcb ফ্যামিলির ঘরে তুললেন Rcb র মেয়েরা। প্রথম কোয়ালিফাই ম্যাচে যখন দিল্লি ক্যাপিটালস Rcb কে হারিয়ে দেয়, সেই সময় আমাদের বাংলার মেয়ে রিচা ঘোষ কান্নায় মাটিতে শুয়ে পড়েছিলেন এবং সেখান থেকে বোঝা গিয়েছিল যে Rcb জিততে পারবে কি পারবে না, সেটা নিয়ে অনেক সংশয় প্রশ্ন দাঁড়িয়েছিল। কিন্তু অবশেষে সেই দিল্লিকে ফাইনালে পেয়ে তারা প্রতিশোধ নিলেন এবং দিল্লিকে দিল্লির মাঠে হারিয়ে Rcb জিতে নিলেন এবং ছিনিয়ে নিলেন সেই ডাব্লিউপিএল এর ফাইনালিস্ট ফাইনাল ট্রফি। এবং Rcb র ঘরে প্রথম একটা শিরোপা আসলো এই বছর স্মৃতি মান্ধানার হাত ধরে। Rcb র ভক্তরা আবেগে ভাসলেন। বিরাট কোহলি থেকে গ্লেন ম্যাক্সওয়েল এবং Rcb র যত ফ্যান ফলোয়িং সবাই টুইট এবং কমেন্টে সোশ্যাল সাইটে একদম Rcb র আবেগে ভাসলেন এবং যে এবার Rcb র সেই শিরোপা ঘরে আসলো। শেষমেশ Rcb শিরোপা ঘরে নিয়ে আসলেন। Rcb লড়াইয়ের পেছনে অনেক ইমোশন, আবেগ, প্যাশন সব কিছুই রয়েছিল। যবে থেকে আইপিএল শুরু তবে থেকে Rcb র ঘরে কোনো শিরোপা নেই। তিনবার ফাইনাল ফাইনালে গিয়েছেন সেই বিরাট কোহলির দল আইপিএলে, কিন্তু তিনবারেই পায়নি কোনো ট্রফি। তো এবার Rcb র মেয়েরা স্মৃতি মান্ধানার হাত ধরে ফাইনাল জিতলেন অবশেষে দিল্লিকে হারিয়ে, দিল্লির ঘরে দিল্লিকে হারিয়ে অবশেষে ফাইনাল ট্রফি নিজের হাতে তুললেন Rcb. এবং Rcb র ফ্যান ভক্তরা আবেগে ভাসলেন এবং আনন্দে মেতে গেলেন বেঙ্গালুরুর ফ্যান এবং বেঙ্গালুরুর ফ্যামিলি। বাড়িতে নতুন সন্তান আসলে যেমন খুশি হয়, তেমন Rcb ফ্যামিলিতে একটি নতুন ট্রফি আসার পর, তেমনই Rcb তে নতুন ট্রফি আসার পর ততটাই খুশি হলেন Rcb ভক্তরা এবং Rcb র প্লেয়াররা এবং Rcb র ফ্যানরা। এর পেছনে দিল্লিরও কিছু দুঃখ লুকিয়ে রয়েছে অনেক। দিল্লি ক্যাপিটালস দুবার ফাইনাল উঠেছেন, দুইবার ডাব্লিউপিএলে দুইবারই ফাইনাল উঠেছেন দিল্লি ক্যাপিটালস, কিন্তু সেই দিল্লি ক্যাপিটালস ফাইনাল জিততে পারেননি। দিল্লি ক্যাপিটালসেরও একরকম দুঃখের বিষয় এখানে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস বনাম Rcb র ফাইনাল ম্যাচ ছিল। দিল্লি ক্যাপিটালস ব্যাট করতে নেমে সেই শেফালি বর্মা চুয়াল্লিশ রান খুব ভালো একটা ইনিংস খেলেন, কিন্তু বাকিরা বিশ, দশ, পনেরো এরকম করে সব আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান, আউট হয়ে যান। এবং Rcb র যে বলার শ্রেয়াঙ্কা পাটিল আর মলিনেক্স, শ্রেয়াঙ্কা পাটিল মলিনেক্সের যে উইকেট বলিংয়ে দিল্লি একরকম ধ্বংস হয়ে যায়। শ্রেয়াঙ্কা পাটিল আর মলিনেক্সের বলিংয়ে দিল্লি একবারে গুটিয়ে পড়ে সেই একশো তেরো রানে। জবাবে ব্যাঙ্গালোর ব্যাট করতে নেমে স্মৃতি মান্ধানা ও ভালোই খেলেছিলেন এবং তারপরে এলিয়াস পেরি এবং রিচা ঘোষের সেই নট আউটের খেলা not out খেলে Rcb কে জিতিয়ে দেন। কিছু সময় মনে হয়েছিল যে Rcb র খুব টান টান পড়েছিল, এক সময় মনে হচ্ছিল Rcb খুব বিপদে পড়েছে। যখন দশ ওভার যায় তখন বলে বলে রান লাগতো, তখন Rcb র খুব বিপদ ছিল, মনে হচ্ছিল যে ম্যাচটা কোন দিকে যাচ্ছে, খুব চাপে পড়েছিলেন। কিন্তু শেষমেশ Rcb ট্রফিটা হাতে তুললেন। আর সত্যি কথা বলতে Rcb ডিজার্ভ করে। এতদিন থেকে যে Rcb যে একটা এত বড় একটা দল, সেই Rcb র একটাও ট্রফি ঘরে নেই, তার জন্য Rcb একটা ডিজার্ভ করে। এতবার তারা ফাইনালে উঠেছেন, তবুও একটা কাপ জিততে পারেননি। সেটা আইপিএলের মেন্স দল বলো আর ওমেন্স দল বলো, শেষে ওমেন্স দলই সেই কাপ নিয়ে আসলো। এবং Rcb খুব ভালো খেলেছিল এবার। Rcb র লড়াইটা সারা জীবন প্রতি বছর লড়াই ভালো করে, কিন্তু শেষমেশ তারা হেরে যায়। তো এবার সেই আইপিএল ট্রফি, ডাব্লিউপিএল ট্রফি নিয়ে আসলো। Rcb র হয়ে এলিস পেরি খুব ভালো অবদান খেলেছেন। তিনি অরেঞ্জ ক্যাপে এবং পার্পেল ক্যাপ পেয়েছেন শ্রেয়াঙ্কা পাটিল। Rcb র দিক দিয়ে স্মৃতি মান্ধানার খুব ভালো ক্যাপ্টেন্সি দেখা গিয়েছে এবং এলিয়াস পেরি, যেখানে এলিয়াস পেরিকে তুলনা করা হয় যেমন আইপিএলে মেন্স টিমে ডেভিলিয়ার্স যেমন খেলতেন সেরকম এলিয়াস পেরি হয়েছে, এলিয়াস পেরি সেরকমই ওমেন্স টিমে খেলেছেন। তো বন্ধুরা, আমি মনে করি যে Rcb এত বড় একটা দল, তাদের অবশ্যই ডিজার্ভ ছিল এই ডিজার্ভ ছিল এই ট্রফিটার। তো আপনারা কাকে সাপোর্ট করেছিলেন সেটা আমি জানি না, কিন্তু Rcb একটা ট্রফি ডিজার্ভ ছিল, Rcb ট্রফি নিয়েছে এবং ভবিষ্যতে আশা করি এবার আইপিএল দুই হাজার চব্বিশে যেন Rcb খুব ভালো খেলে, পারফরমেন্স করে এবং Rcb মেন্সও প্রথমবার তাদের ঘরে ঘরে যেন মেন্সের একটা শিরোপা তোলে, সেটাই কামনা রাত শুভকামনা থাকবে। এবং আমিও আশা করি Rcb যেন আরেকটা নতুন ট্রফি তোলে মেন্সে। ওমেন্সের কাজ শেষ, এবার মেন্সের কাজ শুরু করবে। তো আপনাদের মতামতটা কমেন্টে অবশ্যই করবেন এবং আজকে এখানেই শেষ, ভিডিও বেশি বড় করব না। Thank you, ধন্যবাদ, ভালো থেকো।